السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج. প্রিয় দোস্ত আহবাব, ভাই ও বোনেরা, দেশে বিদেশে যারা যেখানে আছেন, সকলের কাছে এই পবিত্র মাসে, বিশেষ করে হজের মাসে হজ সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তো হজের মধ্যে আমি আগে একটা ভিডিওতে ছোট্ট অল্প করে করেছি যে হজ তিন প্রকার, হজ্জে কেরান, হজ্জে তামাত্তু, হজ্জে ইফরাদ। সেগুলো বিস্তারিত আলোচনা বিষয়টা দেখে নেবেন সকলে। আর হজের বাইরে আমরা ওমরা করে থাকি, করা যায়, কিন্তু হজ আদায় করতে গেলেও এহরাম বাঁধতে হবে, এহরাম করণীয়। তো ওমরার জন্য আগে আলোচনা করছি এটা। এহরাম বাঁধা ফরজ, তওয়াফ করা ফরজ, সাই হচ্ছে যে সাফা মারওয়া সাতবার ঘুরে আসা নির্দিষ্টভাবে, এটা ওয়াজিব। এরপর হচ্ছে মাথা মোড়ানো হতে পারে পুরুষের জন্য, বা চুল কাটা হতে পারে। আর মা বোনদের জন্য চুলের অগ্রভাগ থেকে সামান্য পরিমাণ, আঙুলের এক কর পরিমাণ কেটে ফেলা। তাহলে ওমরার জন্য আমরা পেলাম কি? এহরাম, তওয়াফ করা, আর হলো এহরাম বাঁধা, তওয়াফ করা, সাই করা, আর চুল কাটা বা মাথা মোড়ানো। এই চারটে হলো ওমরার করণীয়। এখন এহরাম বাঁধার মধ্যে যে নিয়মটা, এটা হলো আসল জিনিস। এহরাম বাঁধার পূর্বে পরিচ্ছন্নতা অর্জন করা, হাত পায়ের নখ কাটা, গোঁফ ছোট করা, বগল ও গুপ্ত অঙ্গের লোম পরিষ্কারপূর্বক গোসল করা।
এরপর আসুন, এহরামের পোশাক হিসাবে পুরুষরা দুটি সেলাইবিহীন সাদা কাপড় পরবে, মহিলারা সেলাই করা কাপড় পরতে পারবে। মিকাত, অর্থাৎ যেখান থেকে হজের নিয়ত করে বের যেতে হয় হারামে। মিকাতে পৌঁছলে এহরামের নিয়ত করা ও এহরাম বাঁধার পূর্বে দুই রাকাত নামাজ আদায় করা সুন্নত। মিকাত বলা হয়, অর্থাৎ আমরা যে হজের জন্য যাব, জি, সে আরদে মুকাদ্দাস পবিত্র জায়গার চতুর্দিক থেকে তো বিভিন্ন দেশ থেকে হুজ্জাজ একরাম আসবেন, আসেন। এখানে নির্দিষ্ট জায়গা আছে যেখান থেকে একটা নির্দিষ্ট নিয়মে ঢুকতে হয়। এছাড়া এটা না করাটা হ্যাঁ ভুল হবে, গলত হবে, ক্ষতি হবে। তো এটাকে মিকাত বলা হয়। মিকাতে বসলে যেমন বিমানে যাব, বলে দেওয়া হবে যে এই আসতেছে, যে সামনে আমাদের মিকাত রয়েছে, এরকম বলে দেবে। বাই রোডে গেলে বলে দিবে, যেভাবে হোক। মিকাতে পৌঁছলে এহরামে নিয়ত করা ও এহরাম বাঁধার পূর্বে দুই রাকাত নামাজ আদায় করা সুন্নত। এহরামের কাপড় পরলে এহরাম বাঁধা হয় না, নিয়ত করলে এহরাম বাঁধা হয়। নিয়তের পরপরই উচ্চ স্বরে তালবিয়া পাঠ করতে হয়। তালবিয়া হলো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, লা শারীকা লাক। আবার বলছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, লা শারীকা লাক। এবার যারা হজ এবং ওমরার উদ্দেশ্যে সরাসরি মক্কা গমন করবেন, তাদের বিমানে আরোহণের পূর্বেই হজ বা ওমরার জন্য এহরামের কাপড় পরে এহরাম বেঁধে নেওয়া প্রয়োজন। কারণ বিমানে উঠে তো অতগুলি ওখানে করার সেই সুযোগ সুবিধা নেই। এখানে একটা কথা খেয়াল আসছে, বিমানে থাকাকালীন নামাজ পড়তে হবে বসে বসে, তখন তো এত পানি পাওয়া যাবে না অজু করার জন্য। এই জন্য কি একটা মাটির ঢিলা নিয়ে গেলে ভালো হয়, একটু বড় ধরনের, যেটা থেকে ইয়ে করা হয়। হ্যাঁ, বলেন, জানেন তো। জি। তো যারা হজ এবং উমরার উদ্দেশ্যে সরাসরি মক্কা গমন করবেন, তাদের বিমানে আরোহণের পূর্বেই হজ উমরার জন্য এহরামের কাপড় পরে এহরাম বেঁধে নেওয়া প্রয়োজন। আচ্ছা।
তায়াম্মুম বলছিলাম, এই যে মাটির ঢিলাটা নেবেন যে পরিষ্কার পাক পবিত্র, ওটা তায়াম্মুম করে বিমানের সিটে বসে নামাজটা আদায় করে ফেলতে হবে, যে সব যে ওয়াক্তের নামাজ হয় আর কি। এখন এহরাম অবস্থায় নিষিদ্ধ এবং বর্জনীয় কাজগুলো কী, এটা খুব খেয়াল রাখতে হবে। আর নারী পুরুষ উভয়ের জন্য, যেমন স্বামী স্ত্রীর মধ্যে যে মিলন, শারীরিক মিলন, যৌন মিলন যেটা বলা হয়, শরীরে কোনো লোম বা পশম, চুল কাটা বা চুল উঠানো, জি, হাতে পায়ের নখ কাটা, কোনো জীব জানোয়ার শিকার করা বা শিকারিকে সাহায্য করা, শরীরে বা কাপড়ের সুগন্ধি ব্যবহার করা, ঝগড়া ফসাদ করা, এগুলো নারী পুরুষ উভয়ের জন্য নিষিদ্ধ, বর্জনীয়। পুরুষদের জন্য হচ্ছে মাথার সাথে লেগে থাকে এমন কিছু দিয়ে মাথা ঢাকা, সেলাই করা পোশাক পরা, এটা সম্পূর্ণ নিষেধ। এমনকি অন্তর্বাস অর্থাৎ আন্ডারওয়্যার পরতে পারবে না পুরুষরা। আর শুধু মেয়েদের জন্য এখানে নিষেধ কী হলো? একটা জিনিস হচ্ছে নেকাব বা বোরকার মুখাবরণ দিয়ে মুখ ঢাকা। বোরকা যে পরবে নেকাব দিয়ে আর ঢেকে রাখবে। জি, জানেন এটা। এবার আসুক, এই হচ্ছে আমাদের সংক্ষিপ্তভাবে যে করা কাজ, এটা আলোচনা করা হলো। এরপর একটা আলাদা করব ইনশাআল্লাহ। এটুক জেনে নেন যে আমার অবশ্য আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে দ্বীন ইসলামের প্রহরী নূরুন আলা নূরের মধ্যে, আলহামদুলিল্লাহ, বিগত 4 বছরের মধ্যে এরকম সাদাসিধাভাবে কোরআন সুন্নাহর আলোকে, জি, করা হয়েছে। 3000 উপরে ভিডিও আছে, সেখানেও হজের প্রশিক্ষণ সভার অনেকগুলো ভিডিও আছে, দেখে নিতে পারেন ইচ্ছা করলে। আর এখানে এই কথাগুলো সংক্ষেপে আলোচনা করলাম। হ্যাঁ, ইনশাআল্লাহ অপেক্ষায় থাকেন, আরেকটা ইনশাআল্লাহ আরেকটা আলোচনা করবো তওয়াফ করার নিয়ম সম্পর্কে।